সাব্বির ভাই, এই ফোনটা আপনাকে দিয়ে দিব 8444 টাকায়, আর এই ফোনটা দিয়ে দিব 8124 টাকায় ভাই।
ওরে ভাই, মজা নিতেছেন নাকি?
সত্যি কথা ভাই, এই ফোনগুলো আপনি নিতে পারবেন একদমই ভাই, আমি পাইকারি দামে দিয়ে দিলাম আপনাকে ভাই।
কিভাবে?
কিভাবে ভাই? মাত্র সহজ কিস্তির মাধ্যমে, একটা এনআইডি কার্ড থাকলে আর হচ্ছে বিকাশের স্টেটমেন্ট থাকলে আপনি নিয়ে যেতে পারবেন এই ফোনটা কিস্তির মাধ্যমে ভাইয়া।
এই ফোনটা?
জি ভাইয়া।
ফোন কি দুইটাই তো নতুন আসছে মানে একদম।
হ্যাঁ ভাইয়া, দুইটাই ভাই একদম নতুন আসছে। ইভেন কি একটার সাথে কিন্তু আপনি একটা পাওয়ার ব্যাংকও পেয়ে যাচ্ছেন, ম্যাগসেট পাওয়ার ব্যাংক ম্যাগনেটিক।
এটার সাথে?
জি ভাইয়া, তাও আবার শুধুমাত্র আপনি এই ফোনটার মধ্যে শুধু পাওয়ার ব্যাংক এমনটা না ভাই, 11,000 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ভাই।
ওরে ভাই, কি ক্যামেরা!
5G processor use করা আছে, পাশাপাশি 64 মেগাপিক্সেলের মেইন শুটার ইউজ করা আছে দুইটাতেই ভাই।
আবার ওটা কি জ্বলে?
এটা ভাই ডাইনামিক লাইট জ্বলে ভাই, নিজের মতো করে সেট করতে পারবেন ভাই।
এইটাও তো সুন্দর ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো।
আর এটা?
এটা হচ্ছে ভাই Tecno Pova Curve 5G phone ভাই।
এটা কত দিবেন?
এইটা দিয়ে দিব মাত্র 8124 টাকায় ভাই, পাইকারি দরে দিয়ে দিলাম।
8124 টাকা?
হ্যাঁ ভাই, 8124 টাকায় দিয়ে দিব ভাই।
কিস্তিতে?
কিস্তিতে ভাই।
কয় মাসের কিস্তি?
9 মাসের কিস্তি ভাই।
অ্যাড্রেসটা বলে দেন ভাই, কোথায় আসতে হবে?
অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 নাম্বার আসতে হবে। ঢাকা মিরপুর 10 নাম্বার আসলে মেট্রো স্টেশনের পাশে দেখবেন একটা গোল একটা বিল্ডিং আছে, FS square shopping mall. এটা লিফটের 6 চলে আসবেন, 622 নাম্বার দোকান, টেকনো শোরুমে এনজে গ্যাজেট।